হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বারোই ডিসেম্বর বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করে দিয়েছি। মানে একা সংসার হলে যা হয়, একা সংসার না, সংসারের লোক অনেকজন, কিন্তু এই সংসারে কাজ করার লোক তো আমি একা। চলো টেবিল থেকে আজকে শুরু করি। দুটো টেবিল মুছে নিই, মুছে ঘর দোর ঝাড় দেওয়া, মানে প্রত্যেক তো ঘুম থেকে উঠে ওঠা থেকে শুরু হয়ে যায় কাজ। এই কাজ করতে করতে যে কখন যে ছটা থেকে দুপুরে একটা বেজে যায় নিজেই বুঝতে পারি না। আর এখানে দেখো ছোটো বাবুটা ঘুমাচ্ছে, কিন্তু আমাদের হাউসওয়াইফদের আমাদের কি শুলে বসলে হবে বলো না? সবাইকে তো তাদের সময় অনুযায়ী খাবার দিয়ে ছাড়তে হবে। যে যার নিজের মতো করে চলে যাবে, কিন্তু নাকে মুখে তো আমাকেই করে দিতে হবে বলো না। ও টেবিলটা মুছে সোজা চলে এলাম এ ঘরে বিছানাটা ঝাড়তে। তারপরে চলে যেতে হবে ও ঘরে বাবাকে তুলে বিছানাটা ঝাড়তে হবে। বললাম না কাজের কোনো শেষ নেই বন্ধুরা। একটা সংসার করা কিন্তু অত মুখের কথা না। সংসারে দেখবে যতক্ষণ না ঘুমোবে ততক্ষণই কাজ, কি আর এই হচ্ছে সংসার বন্ধুরা। আর এ ঘরে বিছানা ঝাড়তে ঝাড়তে ও ঘরে গেলাম, কে কি বলছে ডাকাডাকি করছে শুনতে, মানে একা মানুষ হলে যা হয়, এর ওটা তো ওর ওটা, এই হয়ে গেছে ব্যাপারটা। চলো তাহলে বিছানাটা ঝেড়ে নিই, মানে এ ঘরটা ঝাড়া হলে তবেই ও ঘরে যাব। আমার দ্বারা যতটা সম্ভব হয় ততটা, মানে হান্ড্রেডের ভেতর হান্ড্রেড ফিফটি পার্সেন্ট দিয়ে করার চেষ্টা করি। সব সময় তো মানুষের শরীরও দেয় না, একার হাতে একটা বড় সংসার মেনটেন করা কিন্তু বন্ধুরা মুখের কথা না। তোমরা হয়তো আট দশ মিনিট ভিডিও দেখছো, মনে হচ্ছে কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে অন ক্যামেরা, অফ ক্যামেরায় অনেক গল্প থাকে। ক্যামেরায় যা দেখি তা হয়তো সবসময় হয় না। এই দেখো না বিছানাটা আমার তিরিশ সেকেন্ডও লাগলো না ঝাড়া হয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো জানি যারা ঘরের কাজকর্ম করি তিরিশ সেকেন্ডে কি একটা বিছানা ঝাড়া হয়? তেমন সব কিছু মানুষের ওপরটা দেখলে হয় না, মানুষের ভেতরটা দেখতে হয়। ওপরে দেখলে সবাইকেই মনে হয় কত ভালো, কিন্তু মানুষের সঙ্গে যতদিন না মিশবে ততদিন কিছুই বোঝা যায় না যে মানুষটা কেমন। যেমন আমাকে দেখে সবাই ভাবছে আমি হয়তো খুব সুখী বা খুশি, হ্যাঁ হয়তো আমি খুব সুখী, কিন্তু মানুষের ভেতরে অনেক দুঃখ থাকে। মানুষের ওপরটা দেখে কি তা বোঝা যায়? যেমন আমরা পড়েছি যেটা, যে নদীর এপার ভাবে সর্বনিঃশ্বাস ছাড়ি ওপারে সকল সুখ আছে আমার বিশ্বাস।
আমি যখন আমার অপর ব্যক্তিকে দেখি তখন মনে হয় সে খুব খুশি বা সে এত সুখী, তা তার জায়গায় যদি আমি থাকতাম আমি হয়তো তার মতোই সুখী হতাম। কিন্তু কি বলো তো বন্ধুরা, যার যার জায়গায় সে জানে সে কেমন আছে। এপার থেকে ওপারটাকে সুন্দরই মনে হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকের বাসি কাজ কমপ্লিট করে নিলাম, আর এদিকে নাইটি চেঞ্জ করে এসে চা বসিয়ে দিলাম। বাসনপত্র ধোয়া মাজা করতে হবে। ওই বললাম সংসারে কাজ করব করব করেই যাচ্ছে। আর এনাকে দেখো, যখন দেখেছে ক্যামেরা চলছে একটা শট দিয়ে দিল। দেখতে থাকো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। মানে সুযোগের কেউ অপব্যবহার করে না বন্ধুরা। তোমরা ভাবছো দিদিভাই হয়তো ওদিকে গেছে, দাদা চাটা করবে। বললাম না, অন ক্যামেরায় আমরা যা দেখি অফ ক্যামেরায় সেটা সবসময় হয় না। শুধু লিকারটা করে আমাকে ডেকে দিল, এসে আমাকে ছাঁকতে হবে, বুঝেছো? ব্যাপারটা হচ্ছে এরকমই। এইটুকু তো আমিও করতে পারতাম বলো না, এইটুকু উপকার তো না করলেই হতো। দেখো না এত তোড়জোড়, তোমাদের মতো আমিও ভেবেছিলাম চাটা হয়তো করে দেবে, কিন্তু তারপরে আমাকেই সেই দরকার পড়লো। ক্যামেরাটা চলছে বলে দু একটা ওই যাকে বলে শর্টটা দিয়ে দিল। দেখো তোমাদের সঙ্গে বললাম না, মানে আমিও সকালে দেখা হয়নি, অবাক হয়ে দেখছিলাম যে কাণ্ডটা কী করে। সকালে তো সবসময় সব কিছু দেখা সম্ভব হয় না, ব্যস্ত থাকা হয়। আর এদিকে চাটা তৈরি করে চা খেয়ে চলে এলাম। এসে এই যে ভাত বসাচ্ছে, আটটা বেজে গেছে, এ সবাই বেরোবে তো একটু হাত না চালালে অসুবিধে হয়ে যাবে। আর বাজারের অবস্থা খুব এক কথায় যাকে বল বলতে হয় খারাপ। বাঁচা কোচা বাজার দিয়ে আজকের দিনটা চালিয়ে দেবো, তাহলে শান্তি। কালকে ইচ্ছে আছে ভাতটা করে বাজারে চলে যাবো, আর এসে বাকি রান্নাবান্নাটা করব। একার হাতে যখন একটা বড় সংসার মেনটেন, দোকান বাজার থেকে শুরু করে সমস্ত দিকটা দেখতে হয়, কোথায় দিয়ে বাজার করলে দুটো পয়সা সাশ্রয় হবে। মানে শুনতে হয়তো তোমাদের মনে হতে পারে খুব কিপটে বা হিসেবে, কিন্তু কি বলো তো, উচিত কথা বলতে আমি ভয় কাঁপি না বা আমার মুখ কাঁপে না। আমি যদি আলু সেদ্ধ ভাত খাই, আমি আলু সেদ্ধ ভাতই বলি। অনেকের আছে তার ক্ষমতা আছে, আমি কাউকে ছোট বা কাউকে বড় করার জন্য কথাটা বলছি না। অনেকের হয়তো ক্ষমতা আছে তার আলু ভাতে ভাত খাওয়ার, কিন্তু আলু ভাতে ভাত বাড়িতে খেয়ে আবভাব এমন দেখায় যেন বিরিয়ানি খাচ্ছি। কিন্তু আমি ওসব পছন্দ করি না, আমার মুখেও যা পেটেও তাই।
ওরকম মানে এক কথায় যাকে বলে উপরি চাল মেরে তো কোনো লাভ নেই। তুমি যা তুমি তাই। তুমি হয়তো এমন করে বলছো, তুমি ভাবছো তোমাকে সবাই ভালো ভাবছে বা মহান ভাবছে, কিন্তু সামনের লোকটা বুঝতেই পারছে তুমি কি বলতে চাইছো। এখনকার দিনে বন্ধুরা বোকা কেউ নেই, সবাই সব কিছু বুঝতে পারে। সুতরাং নিজেকে চালাক না ভেবে অপরকে চালাক ভাবো, তাতে তোমারই ভালো। আর এদিকে লাইনটাও ডিস্টার্ব করছিল, বললাম না কোনো রকমের টেম্পোরারি করে দিয়ে গেছে, কাজকর্ম চলছে, ওদের আসার কথা। দেখি তোমাদের দাদা থাকতে থাকতে যতটা সম্ভব করিয়ে নি। ওই জন্য রান্নাবান্নাটা না একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ ওই দিকটা দেখতে হবে। ওই একা মানুষ হলে যা হয়, দুজনে বেরিয়ে গেলে বাচ্চা দুটো আর বয়স্ক লোক দুটো, কে আর দেখবে? আমাকেই মাথা হয়ে মানে সংসারটাও মেনটেন করতে হবে, বাইরের কাজ ঘরের কাজ। এই ব্যস্ততা ভরা জীবনটা এই প্রচণ্ড উপলব্ধি করি আমি বন্ধুরা। মাঝে মাঝে ভাবি এই ব্যস্ততাটাই আমার কাছে ভালো। ব্যস্ত যদি না হতাম তাহলে সারাদিন করতামই বা কি, মানুষকে কিছু না কিছু করতে হবে তো। রান্না বান্না করি, কাজকর্ম করি, এতে কি নিজের ব্যস্ততাটাকেই উপলব্ধি করি। আর আমি তো মনে করি সবসময় এই যে কাজকর্ম করা ভালো মানুষের, নিজেকে সবসময় ব্যস্ত রেখে দাও, তাহলে মানুষের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসবে না। কারণ তুমি তো সেই ফাঁকটাই দিচ্ছ না যে তোমার মাথার মধ্যে কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসবে। তুমি কাজকর্ম করছো, তারপর শরীরটা খাওয়া দাওয়ার পর ক্লান্ত হয়ে যাচ্ছে, এক দেড় ঘন্টা মানে ঘুমিয়ে পড়ছো। এক কথায় যাকে বলে পরচর্চা পরনিন্দা না করে তার বদলে যদি দু আড়াই ঘন্টা ঘুমোনো যায় খারাপ না। আমি একদম পরচর্চা পরনিন্দা পছন্দ করি না। আর এইদিকে তোমাদের দাদা টিফিন প্যাক করে দিচ্ছি, যা রান্না হয়েছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বললাম ওই যাও কালকে বাজার যেতে হবে। মানে আমরা একজন মেয়েরাই পারি বাঁচা কোচা অল্প জিনিস দিয়ে সংসারটা একদিন চালিয়ে দিতে। আর এখানে দেখো বললাম না কারেন্টের কাজ করতে এসছে, কাজকর্ম মোটামুটি শেষ, এবার ওরা চলে যাবে। আর এখানে দেখো একটু ছাতু পড়েছে, আবার মুছে নিলাম। বললাম না কাজের কোনো শেষ নেই বন্ধুরা।
এইমাত্র বন্ধুরা এই লাইনের কাজ করে গেল। বলেছিলাম না সোমবার দিন আসার পর থেকে শর্ট সার্কিট হয়ে গেছিলো, কোনো রকম টেম্পোরারি জুড়ে কাজকর্ম চলছিল। ও তা তোমাদের ওয়াশিং মেশিন, ফ্রিজ, তারপর হচ্ছে মিক্সি মেশিন, গিজার সমস্ত চালা আজকে করে দিয়ে গেল। আর অবস্থাখানা দেখো, এই দেখো এই শীতে সব পাকা ফাঁকা চলছে।
ঠান্ডায় পাখা চালানো আছে আর আমার অবস্থা কাজ করতে করতে কে জলের কাজ খারাপ হয়েছে। তাহলে কাজকর্ম সারি, কাজকর্ম রান্না বাদে সব পড়ে, তাই সাথে থাকো।
তোমরা হয়তো ভাবতে পারো এই শীতকালে পাগলের মতো পাখা চালিয়েছি কেন, ওই মেন মিটারটা সারিয়ে গেল তো, ওই জন্য আধ ঘন্টা লাইনটা চালিয়ে রাখতে বলেছে। আর এই ঠান্ডায় জলের কাজ করছে আর ওদিকে পাখা তলায় গেলে শীতে যেন অবস্থা খারাপ, দালানেও পাখাটা আছে, হাওয়াটা কী আর করা যাবে, ওই যে সব কিছু আধ ঘন্টা চালিয়ে রাখতে বলেছে, নাহলে পরে মানে এর মধ্যে খারাপ হলে সারিয়ে দিয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট vlog.